আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। আম্মা বাদ। আলহামদুলিল্লাহ, সারা বিশ্বের ইমানদার মোমেন মুসলমান আমরা সবাই কম বেশি বিশ্বাস করি এটা যে আল্লাহ রাব্বুল আলামিন তার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু নয়, সমস্ত নবীদের কাছে ওহী পাঠাতেন। আর নবীদের সঙ্গে আমাদের পার্থক্য হলো এটা যে নবীদের কাছে ওহী আসতো, কোনো উম্মতের কাছে ওহী আসে না। অর্থাৎ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালের পর ওহী আসা বন্ধ, নবুয়তের দরজা বন্ধ, শেষ নবীর পরে আর কোনো নবী হবেন না, আর জিবরাইল আলাইহিস সালাম আর ওহী নিয়ে পৃথিবীর জমিনে আসবেন না। তো বুজুর্গানের দিনদের কাছে যেটা মানুষ জানতে চায় অনেক সময় তারা বলেন। আবার অনেক আলেম ওলামারা খওবনামা বলে একটা বই কেতাব লিখেছেন, তাতে এই স্বপ্ন দেখলে এই হয় মানে এসব ব্যাখ্যা করার জন্যে জ্ঞান আল্লাহ যাদের দিয়েছেন তারা সেইভাবে করেন। শরিয়াতে একটা বিষয় আছে, মুসলিম শরীফ বুখারী শরীফ হাদিসে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বলেছেন যে ইস্তেখারা মানে মানুষ কোনো কাজ করবার আগে জানবে যে আমি এটা করলে ভালো হবে না মন্দ হবে। সেটা ব্যবসার ক্ষেত্রে হতে পারে, আমি একটা দোকান করব, আমার সেই ব্যবসাটা ভালো চলবে না মন্দ চলবে। আমি একটা ছেলের বিয়ে দেবো, এই বাড়িতে কাজ করব ভাবছি, এই বাড়ির এই মেয়েটা আমার বৌমার মতো বৌমা হবে না এ বাড়ি কাজ করলে আমার ইজ্জত সম্মানে ক্ষতি হবে। কি আমি একটা ভালো মন্দ কাজের জন্য আমি একটা সফরে যাচ্ছি, যাওয়াটা ঠিক হবে না না যাওয়াটাই ভালো হবে। অর্থাৎ এক কথায় না আর হ্যাঁ এই দুটো শব্দ জানার জন্যে একটা পদ্ধতি আছে, সেই পদ্ধতিকে ইস্তেখারা বলা হয় শরিয়াতের বিধান অনুযায়ী। ইস্তেখারা করে বহু বুজুর্গানের দিনরা কবরের হাল জানতেন, অর্থাৎ কবরবাসী কেমন আছেন, এবং ইস্তেখারা করে জানতেন যে আমি আমার এই মুরিদটার হালটা কেমন আছে। তিনি স্বপ্নযোগে হোক এবং জাগ্রত অবস্থায় তার মন বলে দিত যে তার এই হচ্ছে। যেমন এটা জানা, এটাকে ইস্তেখারা বলে। আবার মানুষে মানুষে অনেক আলেম ওলামারা বসে এক জায়গায় আলোচনা করছেন, এটাকে মাসোয়ারা বলে। ইশারা অর্থাৎ মাসোয়ারা। তো মাসোয়ারা করে যেমন মানুষে মানুষে, বুজুর্গ বুজুর্গ, আলেমে আলেমে, বৈজ্ঞানিক বৈজ্ঞানিক, বিখ্যাত বিখ্যাত আলেম বা জ্ঞানী লোকেরা বসে, বিচারকরা বসে যে আলোচনা করে সেটাকে মাসোয়ারা বা ইশারা বলে। আর আল্লাহর সঙ্গে যেটা আমি কথা বলবো সেটা হচ্ছে ইস্তেখারা বলে। ইস্তেখারা করার বহু পদ্ধতি আছে, তার ভিতরে একটা সহজ পদ্ধতি হলো এটা, যদি কোনো মানুষ জানতে চায় যে আল্লাহ আমি এই ব্যবসাটা করতে যাচ্ছি, আমার ব্যবসাটা ভালো হবে না মন্দ হবে, তো সে যাওয়ার আগে, কিংবা আমি আল্লাহ আমার এই ছেলেটা পরীক্ষা দিতে যাচ্ছে, ছেলেটা পাশ করবে না ফেল করবে, কি আল্লাহ আমার এই ছেলেটা একটা ব্যবসায় দাঁড় করাতে চাইছি, এটা অমুক লোকের সঙ্গে শেয়ারে, সেই লোকটার সঙ্গে কারবার করলে আমার ভালো হবে না মন্দ হবে, সব জানতে চাইছে যে আল্লাহ আমার মেয়েটার বিয়ে দেবো অমুক জায়গায় সিদ্ধান্ত হচ্ছে, সেটা ভালো হবে না মন্দ হবে, এই সব জানবার জন্যে একটা সহজ পদ্ধতিতে ইস্তেখারা করা, সেটা শরিয়াতের বিধান অনুযায়ী। প্রথমত একটা লোক, আমি আপনাকে এখন বলছি এবারে যে ইস্তেখারা করার পদ্ধতিটা কি, সুন্নতি তরিকা কি। একটা লোক অজু করবে, অজু অবস্থায় অজু করবার পরে দুরেকাত সালাতুল ইস্তেখারা নফল নামাজ পড়বে। সালাতুল ইস্তেখারা নফল দুরেকাত নামাজ আলহামদু সুরো দিয়ে সূরায়ে কাফিরুন দেবে, আলহামদু সুরো দিয়ে সূরায়ে ইখলাস দেবে। দুরেকাত নামাজ পড়ে আত্তাহিয়াত দরুদ শরীফ দোয়া মাসুরা পড়ে সালাম ফেরাবে। সালাম ফেরাবার পর বসে তিনবার বা সাতবার বা 21 বার দরুদ শরীফ পাঠ করবে। করবার পরে চোখ দুটো বন্ধ করে নিয়ে সূরায়ে ফাতিহা পড়া শুরু করবে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন, এই পর্যন্ত পড়ে ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। এই সিরাতাল মুস্তাকিম এই শব্দটা যখন আসছে এখানে দাঁড়িয়ে যাবে, গিয়ে এই ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই আয়াতটা 33 বার পড়বে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম 33 বার পড়বার পরে তার পরের আয়াতটা পড়া শুরু করবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম পড়া হয়ে গেল 33 বার। শুধুমাত্র ইহদিনাস সিরাতাল মুস্তাকিম এই আয়াতটা 33 বার পড়লো। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। পড়বার পরে চোখ বন্ধ থাকবে, সেই অবস্থায় 33 বার দরুদ শরীফ পড়বে। পড়বার পরে একটা ছোট্ট দোয়া পড়বে, সেটা পড়বে 21 বার। ইয়া খবিরু আখবিরনি, ইয়া খবিরু আখবিরনি, ইয়া খবিরু আখবিরনি, ইয়া খবিরু আখবিরনি, এটা 21 বার পড়ে তিনবার দরুদ শরীফ পড়ে হাত দুটো তুলে মহান আল্লাহর সঙ্গে কথাটা বলবে। তখন চোখ বন্ধ অবস্থায় এইগুলো পড়লো, পড়বার পরে হাত দুটো তুললো, তুলবার পরে আল্লাহর সঙ্গে কথোপকথন করা, মহান আল্লাহ আমি এই নিয়ত করেছি, আমার এটা ভালো হবে না মন্দ হবে তুমি জানিয়ে দিও। আল্লাহ আমি এই উদ্দেশ্যে যাচ্ছি, এটা করলে আমার লাভ হবে না লস হবে তুমি জানিয়ে দিও। এই বলে বলে আল্লাহর কাছে প্রার্থনা করে তার মনের মতো করে মোনাজাত শেষ করবে। সেই দিনে তার মন তক্ষুনি বলে দিতে পারে করো, আবার সেই লোকটা রাত্রে শুয়ে পড়বার পরে ঘুমিয়ে তাকে আল্লাহ জানিয়ে দিতে পারে। যদি সম্ভব হয় একে দিনেই হয়ে যাবে, যদি তার ইমানের দুর্বলতা, তার জবানের দুর্বলতা বা তার কোনো ঘাটতি থাকার জন্যে দ্বিতীয় দিন রাত্রে ঠিক একই সিস্টেমে দুরেকাত সালাতুল ইস্তিখারার নফল নামাজ পড়ে আবার সেইভাবেই ঠিক একই পদ্ধতিতে আবার সেদিনের ইবাদতটা করবে। দ্বিতীয় দিনে যদি সেই বসে থাকা অবস্থায় দোয়া করতে করতে তার মন সায় দেয়, তার কলবটা সায় দেয়, তার হৃদয়টা সায় দেয়, বলে দেবে হ্যাঁ আর না। যদি ইমানের দুর্বলতা অর্থাৎ ঘাটতি, আমরা তো কমজোর দুর্বল ইমানদার, সেই জন্যে ডাইরেক্টলি বুঝতে হয়তো কষ্ট হবে। একজন ভালো আলেমে হাক্কানি, আরেফে রব্বানি, আশেকে রসুল যারা, যাদের হৃদয়টা নূরে নূরান্বিত হয়ে আছে, তারা বসে বসেই চোখ বন্ধ করে বুঝতে পারে। আর আমরা যেহেতু দুর্বল ইমানদার, সেই জন্য আমাদের হয়তো রাতের অন্ধকারে স্বপ্ন যোগে আল্লাহ জানিয়ে দিতে পারেন। ফের দ্বিতীয় দিনে যদি না হয়, তৃতীয় দিনে একই পদ্ধতিতে সালাতুল ইস্তেখারার নফলে নিয়ত করে সূরায়ে ফাতিহা, সূরায়ে কাফিরুন, সূরায়ে ফাতিহা, সূরা ইখলাস 2 রাকাত নামাজ আদায় করবে। আর নামাজ আদায় করবার পরে আমি বলেছি ইহদিনা সিরাতাল মুস্তাকিমে গিয়ে 33 বার পড়বে। আর লাস্টে যখন সূরা ফাতিহা শেষ হয়ে বা আমিন বলবার পরে আবার 33 বার দরুদ শরীফ পড়বে এবং 21 বার ইয়া খবিরু আখবিরনি, ইয়া খবিরু আখবিরনি। ইনশাআল্লাহুল আজিজ, মহান আল্লাহ তার সঙ্গেই কথোপকথন, তার সঙ্গেই হৃদয় ভরা বক্তব্যের ভিতরে আপনার চাহিদা, আপনার ইচ্ছাটাকে মহান আল্লাহ তার স্বপ্ন যোগে জানিয়ে দেবেন। এটাকে ইস্তেখারা বলে। মুসলিম শরীফের হাদিস এসছে, হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বুখারী শরীফের হাদিসের মধ্যে বলেছেন যে ইস্তেখারা করতেন এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহী বন্ধ হওয়ার পর থেকে পৃথিবীর জমিনে এখন ওলামায়ে দ্বীন, আলেমে হাক্কানি, আরেফে রব্বানীদের ইলহাম হয়, কাশফ হয়, ইস্তেখারার মাধ্যমে জানা যায়। যারা প্রকৃত আল্লাহওয়ালা তারা কাশফ করেও বুঝতে পারেন। আমরা যেহেতু দুর্বল ইমানদার, সেই জন্যে কাশফ করার মতো যোগ্যতা আমাদের নেই বলেই আমাদের জন্য ইস্তেখারার পথটা খোলা আছে। মহান আল্লাহ আমাদের ইস্তেখারার মাধ্যমে সঠিক বেঠিক বিচার করে নিয়ে, আল্লাহ ডেকে আল্লাহর কাছ থেকে পরামর্শ করে নিয়ে যে কাজটাই করতে যাব, যদি ইঙ্গিত দেয় করো না, সে তার থেকে বিরত থাকা, জেদের বশীভূত হয়ে সেই কাজ না করা। আর যদি ইঙ্গিত আসে রাতের বেলা মহান আল্লাহর তরফ থেকে যে করো, তাহলে তাতে ঝাঁপিয়ে পড়া, মহান আল্লাহ তাতে রহমত এবং বরকত অবশ্যই নাজেল করবেন। এই বিশ্বাস রেখে আমি প্রত্যেকটা ইমানদার মোমেন মুসলমানের জন্যে ইস্তেখারা করে আল্লাহর কাছে পরামর্শ নিয়ে যে কোনো কাজ করবার জন্যে আবেদন রাখছি। মহান আল্লাহ যেন আমার এই ছোট্ট কথাটা সব্বার ভিতরে আমলে জিন্দেগি গড়বার জন্যে তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।